কারণ কোরআনের বাধা প্রদান করেছিল আবু জেহেল, উতবা, সাইবা। কথা বলেন ঠিক না ঠিক? আবু জেহেল আইন পাশ করে দিল। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আবু জেহেল বলল, লা তাসমাউ লিহাযাল কোরআন, তোমরা কেউ কোরআন শোনো না, কোরআনের মাহফিলে যেও না। 144 জারি করে দিল। আর বলল, কেউ যাইবা না, কোরআনের ওয়াজ যেখানে হবে চতুর্দিকে তোমরা ঘুরঘুর করবা, প্রয়োজনে একটু বাদাম টাদাম খাইবা, তাদেরকে গাফেল করে ফেলাইবা এবং তাদের ভিতরে হট্টগোল লাগায় দিবা। ওয়াজ মাহফিল তোমরা শুনতে দিও না, কারণ যারা ওয়াজ মাহফিল শুনবে তারা তো আল্লাহর প্রিয় বান্দা, ইমানদার হয়ে যাবে। বাধা প্রদান করা কার কাজ বলেন, কার কাজ? ফেরাউন বলল, হামান, তাহলে বলো কি আইন পাশ করা যায়? কারণ মুসা নবীর সন্তান যদি দুনিয়ার মধ্যে আসে, আমার ক্ষমতা তো যাবে যাবে, আমার জীবন চলে যাওয়ার সম্ভাবনা বেশি, কি করা যায়? হামান ডাকতে বলল, ফেরাউন শোনো, একটা আইন পাশ করে দাও, সন্তান তো এখনো দুনিয়া আসে নাই, জোর যার মুলুকটা, আজকে থেকে আইন পাশ করে দাও, আজকে থেকে রাত্রে কোন স্বামী কোন স্ত্রী এক বিছানায় জীবন বিছানায় যাইতে পারবে না, স্বামী স্ত্রী মিলন করতে পারবে না, স্বামী স্ত্রী এক বিছানায় ঘুমাইতে পারবে না। জোরে কান্না নাউজুবিল্লাহ। আচ্ছা, এই কাজটা আইন করে কি বাধা প্রদান করা সম্ভব? কথা বলে না, বাধা প্রদান করা সম্ভব? কিছুদিনের মধ্যে দেখা যাচ্ছে স্পৃহা আল্লাহ তাআলা আরো দিয়ে দিয়েছেন। যুদ্ধ চলতেছে কার সাথে? ফেরাউনের সাথে আর আল্লাহ তাআলার সাথে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ মুসা নবীরে পাঠাবেন আর ফেরাউন বাধা প্রদান করবেন। যুদ্ধ চলতেছে, কে পারে আর কে হারে। কথা বলেন ঠিক না বেঠিক? কিছুদিনের মধ্যে দেখা গেল মেয়েরা যেই পরিমাণ গর্ভবতী হতো তার থেকে বেশি শুরু হয়ে গেল। ফেরাউন বলতে, হাই হাই, লাইন তো বেলাইন হয়ে গেল, এখন কি আইন করা যাবে? হামান বলে, ক্ষমতা আপনার হাতে, আপনি আমার আইন পাস করে দেন, বাস্তবায়ন করবো আমার, জনগণ মানে আর না মানে সেটা আমরা দেখে নেব। বলে কি? ফেরাউন আইন পাস করে দিল, ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহায়ুনা নিসাআকুম ওয়া ফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম।
ফেরাউন আইন পাশ করে দিল, ও মিশরের মানুষ, আজ থেকে আইন পাশ করা হলো, খবরদার খবরদার, ইউযাব্বিহুনা আবনাআকুম, আজকের থেকে আইন পাশ করা হলো, এই মিশরের জমিনে কোন পুত্র সন্তান যদি জন্মগ্রহণ করে ওই সন্তানকে হত্যা করে দাও, আর যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করে কন্যাকে খবরদার খবরদার তোমরা মারিও না, কারণ কন্যার ভিতরে আমার কোনো দুশ্মনী নাই, কিন্তু আমার কোনো দুশ্মন নাই, কিন্তু খবরদার পুত্র সন্তানকে ছাড়িও না, পুত্র সন্তান হতে দেরি, তাকে হত্যা করে নীল নদে ভাসাইতে দেরি করবা না। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। বন্ধু আমার, ভাই আমার, 6 মাস আইন পূর্ণ হলো। চিৎকার দেওয়ার কয় মাস? হামানকে ডাক দেওয়া বলতেছে, হামান, ও হামান, বলো দেখি মিশরের কয়টা সন্তানকে তুমি হত্যা করেছ? হামান ডাক দিয়ে বলতেছে, ও ফেরাউন শোনেন, একজন দুইজন নাই, এই মিশরের জমিনে কমপক্ষে 80,000 বনি ইসরাইল মায়ের বুককে আমি খালি করে দিয়েছি। 80,000 সন্তানকে হত্যা করে করে আমি নীল নদের ভিতরে ভাসাই দিয়েছি। চিৎকার দিয়ে বলা যাবে কি নাউজুবিল্লাহ? ফেরাউন কাহেন গণককে ডাক দিয়ে বলে, কাহেন রে, যাও যাও তো গোনা পড়া করে দেখো আমার দুশ্মন মুসা মরে কিনা। তারা গোড়া পড়া করে দেখলো 80,000 সন্তান ফেরাউন আপনি মারছেন ঠিকই, আপনার দুশ্মন মুসা সহি সালামতে মায়ের করে বড় হইতেছে। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আপনাদের খারাপ লাগে? আরো জোরে বলেন, খারাপ লাগে? ভাই যাই আমার গভীর মনোযোগ। এবার ফেরাউনের বাইরে চলে গেল, কোথায় মুসা? এইখানে যেখানে পাওয়া সেখানে হত্যা করে দাও। হাজার হাজার বাহিনীদেরকে অস্ত্র শস্ত্রের সুসজ্জিত করে পাঠাই দেওয়া হলো। সকলে যাইতেছে মুসা নবীর বাড়ির দিকে। জোরে বলেন কার বাড়ির দিকে? মুসা নবীর বাড়ির দিকে যখন যায়, মুসা নবীর একটা বোন ছিল, নাম ছিল তার মারিয়াম। মারিয়াম দেখলো ফেরাউনের লোকজন তার বাড়ির দিকে আসতেছে। বাজান, হঠাৎ করে মারিয়াম একটা চিৎকার দিয়ে বাড়ির দিকে চলে গেছে। মা, ওই যে দেখ ফেরাউনের লোকজন বাড়ির দিকে আসতেছে, নিঃসন্দেহে আমার ভাই মুসাকে হত্যা করার জন্য কোথায় রাখবি, কোথায় পালাবি? আমার ভাই মুসাকে তো আর ফেরাউনের হাত থেকে বাঁচাইতে পারবি না। মরিয়ম মায়ের সাথে বলতে না বলতে ফেরাউনের লোকজন বাড়ির চতুর সাইডে ঘেরাওয়া করে নিয়েছে। অ্যাটেনশন প্লিজ, ডাইনে বামে তাকাবেন না, একটু আমার দিকে নজর রাখবেন আমার প্রাণের কলিজার টুকরা আব্বা জানেরা। ও এলাকার যুবক ভাই, পর্দার মা গো, এবার ফেরাউনের লোকজন যখন বাড়ির কিনারে চলে আসলো, মুসা নবীর মা নিরুপায় হয়ে গেল। শিশু মুসাকে বুকের দুধ পান করাইতেছিল, একবার ডাইনে যায় একবার বাম দিকে যায়, কোথায় লুকাবি, কোথায় নিয়ে যাবি, ফেরাউনের লোকজন তো চলে আসছে। হঠাৎ করে দেখি মুসা নবীর মা চুলার উপরে রান্না বান্না করতেছিল, রুটি বানাইতেছিল। মাথা ঠিক নাই, পাগলের মতো ছোটাছুটি করতে করতে কে জানো উপরের থেকে আওয়াজ দেয়, মুসার মা দৌড়ায়, ওই মুসারে বাঁচাইতে পারবি না, মুসারে চুলার ভিতরে ঢুকায় দে, আমি তোর সন্তান সেই সালামত কোলে ফেরা দিব। নারায়ে তাকবীর। মুসা নবীর মা বলছে মুসাকে চুলার ভিতরে দিয়া, মা ওই চুলার উপরে তাওয়া দিয়া মুসা নবীর মা যখন রুটি বানাইতেছে, ওই ফেরাউনের বাহিনী চতুর্দিক থেকে চলে আসছে বাজান। চতুর্দিকে সে তন্ন তন্ন করে খোঁজ করলো, মুসা নবীরে পাইল না। মুসা নবীর মা মরিয়ম রে ডাক দিয়ে বলতেছে, রে মরিয়ম, কোন সন্তান যদি অ্যাক্সিডেন্ট করে কিছু হাড় হাড্ডি পর্যন্ত পাওয়া যায়। ফেরাউনের বাহিনী যদি আমার সন্তান মুসাকে হত্যা করত, নীল নদের লাশটারে ভাসতে দেখতাম, কিন্তু আমার সন্তানকে তো আমি ভুলে আগুনের ভিতরে আমি আগুনের ভিতরে দিয়েছি, চুলার ভিতরে দিয়েছি। মরিয়ম রে যাও, আমার সন্তান মুসা পড়ার কয়েকটা হাড্ডি হাড্ডি কয়লাকে আমার কাছে নিয়ে আসো। আমি মা মুসা পড়ার হাড্ডি কয়লাগুলোকে বুকে ধারণ করিয়া আমি মা আমার কলিজাটা তো ঠান্ডা করতে চাই। মুসা নবীর মা কাঁদতেছে, ও মা, মুসা নবীর মা কাঁদতেছে, দুই চোখের পানি ছেড়ে দিয়ে বেহুশ হয়ে যায়। মরিয়ম যখন দৌড়াইতেছে, আর সাথে সাথে মুসা নবীর মা আগে চুলার পাশে দৌড়ায় যায়। যাওয়ার পরে চুলার মধ্যে নজর করে দেখতেছে, চুলার ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, আর মুসা নবী আগুন হাতে লইয়া খেলাধুলা আপনাদের কষ্ট হয়? আমার কথা কি স্পষ্ট বোঝা যায়? ভাই জানে আমার মুসা নবীর মা কসি মুসাকে বুকে ধারণ করে পাগলের মতো হায়তাস করতেছে, চলার মধ্যে দিয়ে আমার সন্তানকে বাঁচাইলাম। পরবর্তী টাইম যেহেতু সন্ধান পেয়ে গেছে, ফেরাউনের বাহিনী চলে আসবে, আমার সন্তানকে আমি কিভাবে বাঁচাবো, আমার সন্তানকে আমি কিভাবে রক্ষা করব? এইভাবে কান্না করে দিন যারা আকাশে হঠাৎ করে রাত্রে ঘুমায় গেছে। স্বপ্নের মধ্যে দেখতেছে কে যেন কানে আওয়াজ শোনায়, মুসার মা এইভাবে সন্তানকে বাঁচাইতে পারবি না, একটা বাক্স বানাইয়া সন্তানকে নদীতে ভাসায় দাও, আমি তোমার সন্তান সহি সালামতে তোমার কোলে ফেরাই দিতে চাই। মুসা নবীর মার ঘুম ভেঙে গেল। ও আমার বৃদ্ধ আব্বা জানে না, ও এলাকার যুবক ভাইরা, পর্দার মা গো, আল্লাহ যদি কারে হেফাজত করে, আল্লাহরে ডাক দিলে কেমনে আল্লাহ শোনে না? কথা বলেন ঠিক না বেঠিক? আমরা তো আল্লাহরে ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না? কথা বলেন ঠিক না বেঠিক? মুসা নবীর মা ঘরের দরজা খুলিয়া চিন্তা করতেছে, হায়রে বাক্স বানাবো, মিস্ত্রি পাবো কোথায়? মিশরে তো এখনো মিস্ত্রি নাই, বাক্স বানানোর কোনো মিস্ত্রি তো আমার চোখে নাই। এমন চিন্তা ভাবনা করতে করতে ঘরের থেকে যখন বাইরে আসে, হঠাৎ করে দেখি বাইরে থেকে একজন মিস্ত্রি চিৎকার দিয়ে বলতেছে, মিস্ত্রি লাগবে নি, মিস্ত্রি লাগবে নি, মিস্ত্রি লাগবে নি। মুসা নবীর মা ঘর থেকে বাইর হইয়া নজর করে দেখছে ঘরের বাইরে একজন মিস্ত্রি পিঠের মধ্যে একটা করাত লইয়া, একটা বাটারি লইয়া, কিছু তার কাটা ফার কাটা, কিছু পেরেক টেরেক লইয়া ঘরের দরজায় দাঁড়া বলতেছে, মিস্ত্রি লাগবে নি, মিস্ত্রি লাগবে নি। মুসা নবীর মা ডাকতে বলো, মিস্ত্রি বলো তুমি কেমন বাক্স বানাইতে পারো? মিস্ত্রি ডাকতে বলতেছে, যাদের সন্তান নদীতে ভাসাই দেওয়া লাগবে এমন বাক্স আমি খুব ভালোভাবে বানাইতে পারি। মুসা নবীর মা চিন্তা করতেছে, হায় রে, এ কেমন মিস্ত্রি, মিস্ত্রি তো দেখি মনের কথা কয়, ধরে কান মারহাবা। মিস্ত্রি তো দেখি মনের কথা বলতেছে। ও মিস্ত্রি, আমার একটা বাক্স বানানো দরকার, মিস্ত্রি ডাকতে বলতেছে, মুসার মা দেরি করিও না, যাও এই মুহূর্তে একটু পানি নিয়ে আসো, দেখি আমি একটা সুন্দর করে বাক্স বানিয়ে দেব, আমার একটু পানির প্রয়োজন পড়তে পারে, খবর নজর রাখবেন আমার দিকে। এবার মুসা নবীর মা বাড়িতে গেছে একটু পানি আনার জন্য। পানিটা নিয়ে যখন মিস্ত্রির পাশে আসলেন, পাশে আসার আগেই দেখলেন মিস্ত্রি সুন্দর করে বাক্স বানাইয়া মিস্ত্রি আপন গতিতে হেঁটে হেঁটে চলিয়া যায়। মুসা নবীর মা ডাকতে বলতেছে, মিস্ত্রি কোথায় যা তুমি একটু দাঁড়াও, এত সুন্দর করে বাক্স বানাইলা, কাঠের দাম কি নিবা না, মজুরির টাকা কি নিবা না, এত সুন্দর করে বাক্স বানায়া তুমি কেমনে চলে যাও, তোমার পরিচয়টা একটু বলো। মিস্ত্রি ডাক দিয়ে বলতেছে, মুসার মা, যারা বিপদকালে স্মরণ করে আমি তাদের সাহায্য করার জন্য চলে আসি, বিনিময়ে কোনো পয়সা আমি গ্রহণ করি না। মুসা নবীর মা ডাক দিয়ে বলে, পয়সা নিবা না, মজুরি নিবা না, ঠিকই আছে, তোমার পরিচয়টা বলে যাও, তোমার একটু পরিচয়টা দিয়ে যাও। যদি এই জামানায় হতো আমরা বলতাম একটু মোবাইল নাম্বারটা দিয়ে যাও, কথা বলেন ঠিক না ঠিক? কারণ প্রয়োজন আবার পড়তে পারে, যখন প্রয়োজন পড়বে তোমার কাছে একটু ফোন দেব, তোমারে আবার ডাকবো। ওই সময় মিস্ত্রি ডাক দিয়ে বলে, ও মুসলমান, আমার পরিচয় নিয়ে কোনো লাভ নাই, আমার বাড়ি কেউ যাইতে পারবে না, আমার বাড়িতে কেউ যাইতে পারবে না, দুনিয়ার শুধু একজন ব্যক্তি যাইতে পারবে, ওই একজন ব্যক্তি ছাড়া পৃথিবীর জমিন থেকে আমি মিস্ত্রি বাড়িতে আর কেউ যাইতে পারবে না। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। মুসা নবীর মা ডাক দিয়ে বলেন, মিস্ত্রি তাহলে তোমার নামটা একটু বলে যাও, আর একজন ব্যক্তি যাইতে পারবে তোমার বাড়িতে, সেই ব্যক্তির নাম কি? আল্লাহু আকবার। ওই ব্যক্তির বা নামকে একটু বলে দাও। মিস্ত্রি ডাক দিয়ে বলতেছে, মুসার মা, আমি তো দুনিয়ার কোনো মিস্ত্রি না, আমি হলাম আল্লাহর রহমতের ফেরেশতা জিবরাইল। নারায়ে তাকবীর। মুসা নবীর মা ডাক দিয়ে বলে, মিস্ত্রি তোমার পরিচয় পাইলাম তো বলে দাও, একজন যাইতে পারবে তোমার বাড়িতে আর কেউ যাইতে পারবে না, তার নাম কি, তিনি কোথায় আছেন? মিস্ত্রি সেদিন ডাক দিয়ে বলে, মুসার মা, তিনি এখনো দুনিয়া আসেন নাই, হাজার হাজার বছর পরে তিনি দুনিয়ায় আসবেন। ওই একজন ব্যক্তি যাইতে পারবে, ওই একজন ব্যক্তির নাম হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? নবী গো, তুমি কোন কাননের ফুল, মরদুল আলামিনার বুলবুল নবী গো। একটু বলেন না মহব্বতের সাথে, নবী গো, তুমি কোন কাননের ফুল, মরদুল আলামিনার বুলবুল। ও দয়ার নবী রে, সব নবীদের সর্দার তুমি, তুমি আলামিন, বিচার দিনে হয় রে জামিন। স্বপ্নের মাঝে দেখা দিও, স্বপ্নের মাঝে দেখা দিও তুমি প্রতিদিন নবী গো, তুমি কোন কাননের ফুল, মরদুল আলামিনার বুলবুল। জোরে জোরে কান মারহাবা।